আরেকটা কথা আমি বলে যাই, আমার কাছে কেন মনে হয় মিঠামইন কলেজের নাম কি ছিল বলেন আপনারা? এটা কি আব্দুল হক নুরু কলেজ ছিল আগে? তো নুরুর মতো একটা মানুষের নামে একটা কলেজ থাকবে? ওই যে জাহাঙ্গীর কি বলছে, নুরু ভালো মানুষ, ভালো মানুষ, ওর নামে একটা কলেজ থাকলে এনে পড়লে সব তোর মতো হইব। এইসব হাইজ্যাক করার নাম কিন্তু রাখা যাবে না। আমি প্রশাসনকে বলে গেলাম, যদি আপনারা না করেন আমরা করব। ওই ইটনাতে আমি 3 লাখ টাকা দিছি কলেজের জন্য, আমি মুক্তিযোদ্ধা হিসাবে। নাম দিছে রাষ্ট্রপতি আবদুল হামিদ। আরে বাপ রে, হ্যাঁ রাষ্ট্রপতি, আরে রাষ্ট্রপতি আবদুল হামিদ কেন? নামও তো জানে না, ব্যাকরণও বুঝে না। ওই সব নাম টাম চলবে না। মিঠামইন কলেজের নাম হবে মিঠামইন মহাবিদ্যালয়, আপনারা সাপোর্ট করেন। আর ইটনা কলেজের নাম হবে ইটনা মহাবিদ্যালয়। আমি কালকে ওখানে বলছি, আজকে যদি সাপোর্ট করেন আপনারা। আমি আজকে এই কথাটা বলে গেলাম এই কারণে। আরো বলতেছে এরা স্কুলটা কি কার নামে নিছে, এটা অনেক আগে, আমি জানি না এত কিছু। সব এত নাম দিতে হইব কেন? আরে আমার তো চোখে সরষে ফুল দেখি আমি। এই দেশের এক সময়ের সবচেয়ে জনপ্রিয় লোকের স্ট্যাচু বানিয়ে ফেলাইতেছে, কার বলেন তো দেখি? হ্যাঁ, আমার সরষে ফুল মনে হয়। বুঝেন না হামিদ সাহেব, নাম দিলে নাম তাহে, নাম দিলে নাম তাহে না। কাজে আমি আপনাদেরকে বললাম, আপনাদের সঙ্গে আমার দেখা হবে, কথা হবে, এবং বলে গেলাম দুর্গম গিরিকান্থার মরু দুস্তর পারাপার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। আসসালামু আলাইকুম।